পুলিশের হামলা ও পুলিশ লেখা গাড়িতে ভাঙচুর করার ঘটনায় এবার গ্রেপ্তার হলো মূল অভিযুক্ত মুসা মোল্লা গ্রেপ্তার বেড়ে দাঁড়ালো তেরোই গত শুক্রবার রাতে সন্দেশখালীর নেজার থানার রাজবাড়ি পুলিশ ফাঁড়ি সংলগ্ন হুলোপাড়া এলাকায় রাতে আদালতের নির্দেশে মোসামোল্লার বাড়িতে পুলিশ গেলে পুলিশের ওপর আক্রমণ চালায় মুসামোল্লা ও তার দলবল আক্রান্ত হয় চার পুলিশ কর্মী ভাঙচুর করা হয় পুলিশ লেখা গাড়ি সেই ঘটনায় শনিবার গ্রেপ্তার হয় নজন গতকাল গ্রেপ্তার হয় তিনজন আজ মূল অভিযুক্ত মোসামোল্লা গ্রেপ্তার কেন গ্রেপ্তার করেছে ও ভুল কারণে গ্রেপ্তার গ্রেফতার করেছে আমরা ভাড়াতে এসেছি ভালো আমরা আমরা এর জন্য এসেছি এসে আমাদের ঘরে আমাদের বাবার তুলে রেগে গেছে আমরা জিজ্ঞাসা করেছি যে কৃষির জন্য ধরছো তাহলে ওখানে গেলে তোমরা বুঝতে পারবে এরকম বলেছে তাছাড়া আমরা কিছু জানি না মুসাফলার ব্যাপারে আমরা কিছু জানি না আমরা গরিব মানুষ খেটে খুঁটে খাই আমরা ভাটাই খেটে খাই আশেপাশে তো তোরা শুনতে পারো বুঝতে পারছো কিছু আমাদের গ্রাম প্রতিবেশী পাশাপাশি থাকে বলতে পারবো না ওটা

কিন্তু বেলা এসে ভাঙচুর করে আমাদের বাবার তুলে নিয়ে গেছে আমরা জানি চোর কেন আমরা জানি চোর তার আগে আমাদের ঘর জানলা ভেঙে আমাদের অনেক কিছু চুরি হয়ে গেছে হ্যাঁ আমরা মেম্বারদের বলেছি কিন্তু মেম্বার বলে কে চুরি করছে আমাদের পাশে আসে কেউ করেছে বদমাইশি করে আমরা ওই চোর বলে আমরা দরজা টক্কর খুলি নি আমাদের ওপর থেকেও এবারে ঢুকে আমাদের এর বাবার নিয়ে গেছে আমরা বলেছি জিজ্ঞাসা করেছি যে কিসের জন্য ধরছো হ্যাঁ কিন্তু পুলিশেরা বললো লাস্টে শুনলাম যে পুলিশ কিন্তু বললো বলো ওখানে গিরে জানতে পারবে তুমি এবার সন্দেশখালী থেকে প্রদীপ সরকারের রিপোর্ট বিগ নিউজ বাংলা